আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো। আমি শরীফুল ইসলাম কথা বলতেছি Guru Europe Diary থেকে। তো আজকেও আমাদের কোম্পানিতে কিছু নতুন বাংলাদেশি ভাইরা আসছে, তাদেরকে আসলে আনতে আমি এয়ারপোর্টে যাচ্ছি, নিকোলা টেসলা সার্বিয়ার এয়ারপোর্টে। তো আসলে বিষয়গুলো আমি শেয়ার করতাম না, একমাত্র শেয়ার করতেছি এই জন্য অনেক ভাইরই আসলে আমাকে বারবার প্রশ্ন করতেছেন সার্বিয়াতে ফ্লাইট হচ্ছে কিনা, লোক আসতেছে কিনা, ভাই ম্যান পাওয়ার হচ্ছে না, বিভিন্ন সমস্যায় আপনারা আছেন বা এগুলা নিয়ে আমাকে প্রশ্ন করতেছেন। তো ভাবতেছি যে আসলে প্রুফগুলো যদি না দেখাতে পারি তাহলে হচ্ছে না। হ্যাঁ, অনেকেই জিনিসগুলো ওইভাবে বিশ্বাস নিচ্ছে না বা বিশ্বাস করতেছে না। তো আসলে ভাই সার্বিয়াতে ফ্লাইট হচ্ছে এবং ভালো পরিমাণ লোক সার্বিয়াতে আসতেছে। তো আমি অলরেডি আজকে আমাদের কোম্পানিতে প্রায় নতুন প্রায় তিরিশ জনের মতো লোক আসছে, তাদেরকে রিসিভ করতে আমি আসলে এয়ারপোর্টে যাচ্ছি। তো এখন ঘটনা হচ্ছে ভিসা হচ্ছে ভাই, এম্বাসি থেকে ভালো পরিমাণ ভিসা ডেলিভারি দিচ্ছে, ভিসা হচ্ছে এবং কি ভালো পরিমাণ অ্যাপ্রুভালও দিচ্ছে। কারণ আমরা বরাবরই বলছি সার্বিয়া এখন হচ্ছে টপ লেভেলে আছে ইউরোপের নন সেনজেন কান্ট্রির ভিতরে বা বলকান কান্ট্রি বলেন, এটার মধ্যে টপ লেভেলে হচ্ছে সার্বিয়া, ঠিক আছে? তারা মানে ভালো পরিমাণ ভিসা দিচ্ছে। তো এটা আসলে সার্বিয়ার দুই হাজার সাতাশ সালে যেহেতু এক্সপো আছে, তো আমরা বিশ্বাস করি বা আশা রাখতেছি সাতাশ সাল পর্যন্ত হয়তো মেবি সার্বিয়ার ভিসা কার্যক্রম চালু থাকবে, যেহেতু এখানে ভালো পরিমাণ হোটেল মোটেল বা স্টেডিয়াম যে প্যাভিলিয়নগুলো হবে, তো সেক্ষেত্রে আসলে এটা হবে। তো যাই হোক, বিষয়টা হচ্ছে ভিসা হচ্ছে ভালো পরিমাণ, এটাই সত্য। আর একটা বিষয় হচ্ছে ম্যান পাওয়ার যে বিষয়টা, তো আসলে ম্যান পাওয়ারও ভালো হচ্ছে, কারণ ম্যান পাওয়ার না হলে তো আমরা লোক রিসিভ করতে পারতাম না বা এত বাঙালি হচ্ছে আসতে পারতো না। তো আমরা আমাদের কোম্পানিতে আসছে বিষয়টা তাই নয়, আমি যখন আমাদের কোম্পানির লোকজন রিসিভ করছি, পাশাপাশি আরও অনেক বাঙালি ভাইরা আসছে, তারা হচ্ছে অন্য কোনো কোম্পানিতে আসছে, তাদের সাথে আমার দেখা হয়েছে বা পরিচয় হয়েছে। তো ভাই ভিসা যদি সঠিক হয়, কোম্পানি ভালো হয়, তাহলে ম্যান পাওয়ার সাত থেকে দশ দিনে ম্যান পাওয়ার করানো যায়, ঠিক আছে? এখন অনেকে বলতেছেন কন্ট্রাক্টে হয়, আসলে ভাই কন্ট্রাকচুয়াল বিষয়টা আমরা নিজেরাই করি, কারণ যেহেতু ভালো পরিমাণ ভিসা হচ্ছে, তো সার্বিয়ান সরি বাংলাদেশে যে এজেন্সি যারা আছে তারা কি করতেছে, এই আমাদের ম্যান পাওয়ার অফিসগুলোতেও কিন্তু কিছু টাকা পয়সা দিচ্ছে যেন তার ফাইলটা আগে হয়। এজন্যই এখন আসলে এমন একটা পরিস্থিতি তৈরি করছে আমাদের এজেন্টরা, মানে যে কোনো কাজ যেটা নর্মাল প্রসেসে হওয়ার কথা সেটা এখন নর্মালভাবে হচ্ছে না, নর্মালি দিচ্ছে দিলে সেটা লং টাইম বা দেরি হচ্ছে। পাশাপাশি হচ্ছে আপনার টাকা যেগুলা দিচ্ছে তাদেরগুলা তাড়াতাড়ি হচ্ছে, সাত দিন দশ দিন এর মধ্যেই ম্যান পাওয়ার করে কিন্তু ক্লিয়ার করে দিচ্ছে, ঠিক আছে। তো এটাও কিন্তু আসলে আমাদেরই দোষ। তো কথা হচ্ছে ভিসা যদি সলিড হয় ভাই, আপনার ম্যান পাওয়ার হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর যেহেতু ফেক ভিসা ছড়াছড়ি, আপনারা ইতিমধ্যে অনেকে দেখছেন, অনেকেরই ভুয়া স্টিকার ভিসা প্রিন্ট করতেছে, আমরা অনেকে দেখছি বা জানছি। তো ভাই ম্যান পাওয়ার হচ্ছে। আর ফ্লাইটের কথা বলবো যে ভাই ম্যান পাওয়ার হয়ে গেলে, কোম্পানি ভালো হলে আপনার ফ্লাইট হবে ইনশাল্লাহ। অনেকেই বিভিন্ন ইস্যু তৈরি করতেছে যে সার্বিয়াতে আন্দোলন হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, যার কারণে আপাতত ফ্লাইট হচ্ছে না, কোম্পানির লোক রিসিভ করতে চাচ্ছে না বা কোম্পানির সমস্যা। আসলে এগুলো হচ্ছে সব ফেক কথাবার্তা। হ্যাঁ, সব কিছু যদি সলিড হয়, কারণ কোম্পানি আপনাকে ভিসা দিছে আপনাকে আনার জন্য, আপনাকে না আনলে সে আপনাকে ভিসা দিত না, ঠিক আছে। তো যাই হোক, আমরা এয়ারপোর্টে চলে আসছি। এই যে আমাদের ভাইরা আমাদের কাছে অলরেডি চলে আসছে, আমরা রিসিভ করছি। তো আসলে ওরাও যেহেতু নতুন, আসলে সার্বিয়ার এয়ারপোর্টেও কিন্তু এখন বাংলাদেশিদের ভিসা বা পাসপোর্ট এগুলা খুব ভালোভাবে চেক হয়, কারণ অনেক বাঙালি ভাইরা এসে তো গেম দিয়ে চলে যায়, এটা ভালোভাবেই জানেন। তো গেমের ব্যাপারে আসলে শুধু আমাদের ভাইদেরই দোষ না, কোম্পানিগত সমস্যা আছে, এটা হচ্ছে কথা। তো তারা আসতেছে, এটাই হলো মেন কথা। ভিসাও হচ্ছে ভালো পরিমাণ। হ্যাঁ, তো যাই হোক, এদেরকে আমরা যে রিসিভ করে এখন ক্যাম্পে নিয়ে যাব, যেটা হচ্ছে টেম্পোরারি ক্যাম্প, অস্থায়ী ক্যাম্পে আপাতত রাখবো। পরবর্তীতে এখান থেকে তাদের কাজের, যেখানে কাজের ব্যবস্থা হবে ইনশাল্লাহ তাদেরকে কাজে দেওয়া হবে। তো এক কথায় হচ্ছে ভাই, ভিসা হচ্ছে, লোক আসতেছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এই যে ভাইগুলা প্রায় তিরিশ জন লোক আসছে, সবাই সুন্দরভাবে সুস্থভাবে ইনশাল্লাহ আসছে। এই হলো কথা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।